পরিবারের লোকেদের অনুপস্থিতির সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল হাতিয়ে নিল ঘরে থাকা নগদ অর্থসহ একটি বাইক। অভিযোগ, বিদ্যুৎ না থাকার সুযোগ নিয়ে চুরির ঘটনা সংঘটিত করতে সক্ষম হয় চোরচক্র। ঘটনা বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত রাঙুটিয়া মণ্ডলপাড়া এলাকায়। ভারত বাংলা সীমান্তবর্তী এলাকায় দুঃসাহসিক এই চুরির ঘটনাকে ঘিরে স্থানীয়দের মনে এখন উঠছে নানা প্রশ্ন।
বিদ্যুৎ না থাকার সুযোগে ভেন্টিলেটর দিয়ে ঘরে প্রবেশ করে বাইক ও নগদ টাকা চুরি। ঘটনা লেফুঙ্গা থানার অধীন বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত দক্ষিণ রাঙ্গুটিয়া মণ্ডলপাড়ায়। চোরের দল বাইক সহ ৫,০০০ নগদ টাকা নিয়ে যায়। বামুটিয়া ফাঁড়ি এলাকার এক সপ্তাহে যেতে না যেতে দুই দুইটি বাইক চুরির ঘটনায় পুলিশের বিরুদ্ধে চরম ক্ষোভ বিরাজ করছে। তবে এবার বিদ্যুৎ না থাকার সুযোগকে কাজে লাগায় চোরচক্র। জানা যায়, বাড়ির লোকেদের অনুপস্থিতিতে মঙ্গলবার গভীর রাতে লেফুঙ্গা থানার অধীন বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত দক্ষিণ রাঙ্গুটিয়া মণ্ডলপাড়ার বাসিন্দা লিটন সরকারের বাড়িতে হানা দিয়ে চোর পালসার NS 160 সিসির ব্ল্যাক রেড কালারের বাইকটি চুরি করে নিয়ে যায়। একই সাথে লিটনের ভাই রিপনের ঘরে থাকা নগদ ৫,০০০ টাকা সমেত বিভিন্ন সামগ্রী নিয়ে যায়। রিপন বাড়িতে না থাকার সুযোগে চুরিকাণ্ড ঘটে। বাড়ির মালিক ও স্থানীয়দের দাবি, স্থানীয় ড্রাগস সেবনকারীদের সহযোগিতায় ঘটনাটি ঘটে। এর পেছনে ড্রাগস কারবারি, ড্রাগস সেবনকারীরা যুক্ত রয়েছে। এক সপ্তাহ যেতে না যেতে দুই দুইটি বাইক চুরির ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশের ভূমিকায় চরম ক্ষোভ বিরাজ করছে গোটা বামুটিয়া এলাকায়। বুধবার সকালে চুরির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে প্রাথমিক তদন্ত শেষ করে দায়িত্ব খালাস করে নেয়। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে রিপন জানান, তিনি বাড়িতে না থাকার সুযোগে বাড়ি ওয়াল বেয়ে ভেন্টিলেটর দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করে চোরের দল। গত ১১ জুন লেফুঙ্গা থানার অধীন বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত রথখোলা এলাকা থেকে একটি বাইক চুরির এক সপ্তাহ যেতে না যেতে আবারও মঙ্গলবার গভীর রাতে বিদ্যুৎ না থাকার সুযোগে দক্ষিণ রাঙ্গুটিয়া মণ্ডলপাড়ার বাইক চুরির ঘটনা। এতে করে গোটা এলাকায় পুলিশের ভূমিকায় চরম ক্ষোভ বিরাজ করছে। এই এলাকায় পুলিশের কর্তব্যে গাফিলতির অভিযোগ উঠছে। পাশাপাশি সীমান্তরক্ষী আধা সামরিক বাহিনী বিএসএফ এর ভূমিকা নিয়ে উঠছে নানান প্রশ্ন। সীমান্তবর্তী এই এলাকায় বেড়েই চলছে গরু চুরি, বাইক চুরি। এলাকার জনগণের অভিযোগ, চোরের দল গরু, বাইক চুরি করে বাংলাদেশে পাচার করে নিচ্ছেন। পুলিশ কোনো চুরির কাণ্ড সুরাহা করতে পারেনি আজও। এখন দেখার আদৌ কি লেফুঙ্গা থানার অধীন বামুটিয়া ফাঁড়ির পুলিশ আইনের আওতায় আনতে পারবে চোরের দলকে।
ঘটনাটা কালকে রাত্রেবেলা আমি বাড়িতে আসছিলাম না, আমি আসছিলাম আমার শ্বশুর বাড়িতে আর কি। তো সকালবেলা বাজারে গেছি, যাওয়ার পর আমার বড় ভাই ফোন করছে যে বাড়িতে নাকি চুরি হয়েছে। তো আয়া দেখলাম ভাইয়ের বাইকটা নাই ঘরে। তারপর আমার রুমে ঢুকছে, ঢুকিয়া গোদরেজ সুকেশ টুকেশ সব কিছু খোলাখুলি করছে, সব কিছু লন্ডভন্ড, আর আমার ঘর থেকে ৫,০০০ টাকা নিছে।
আর কি কি চুরি হয়?
এর মধ্যে তো আমি কিচ্ছু কইতে পারি না, ঘর থেকে আর কি জিনিস নিছে আমার ওয়াইফ আইলে কইতে পারবো আর কি জিনিসটা, যে ঘরে আর কি আছিল কোন জায়গায়।
কি মনে হয় কারা এই চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে?
না না, এটা তো কিছু কইতে পারতাম না। মানে হয়তোবা আমি কালকে রাত্রে শ্বশুর বাড়িতে গেছি, যাওয়ার সময় আমার কেউ দেখছে, দেখার পরে মনে করছে যে আমি বাড়িতে নাই, তা ইয়ে করে ঢুকতে পারে আর কি।
এই ধরনের চুরির ঘটনা, বিশেষ করে বাইক চুরির ঘটনা, কিছুদিন আগেও একটা বাইক চুরির ঘটনা ঘটলো এবং আজকে আপনাদের বাড়িতে বাইক চুরির ঘটনা, কি মনে হয় কি কারণে এই চুরিগুলি ঘটছে এলাকাতে?
হুম। না, আমার তো মনে হয় বড় ধরনের চোর না, মনে হইতেছে যে কোটা টোটা যারা খায় তারাই এই কাজটা করছে। বড় ধরনের চোর এলে তো আমার ঘরে আরো অনেক কিছু ক্ষতি করতো। আমার টিভি সবকিছুই ঠিক আছে, এমনি কোটা করুই বা কিছু না, যারা কোটা খায়।
পুলিশে জানাইছেন এই বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানাইছি, আইছিল, তারা দেখিয়া গেছে আর কি।
কি কইছে পুলিশের তরফ থেকে?
তাইনে কইছে যে তাইনে আমরাও কিছু খোঁজ খবর নিতাম, তাইনেও খোঁজ খবর নিব, দেখবো।
Bureau report, search India TNN.